আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন, কালো সুতা দিয়ে আমি হাতের কাজ করে নিব। এখন আমি ড্রয়িংটা এঁকে নিচ্ছি। দেখুন, নায়া জামার নিচে যে ঘেরের লুজটা আছে, নিচে যে কুচিটা দেওয়া থাকে কাপড়টা, ওইখানে আমি ছোটো ছোটো ফুল দিয়ে কাজ করব। দেখুন, আমি একটা গোল বৃত্তের মতো এঁকে নিয়েছি, তারপর তিনটা পাতা এঁকে নিলাম। দেখুন, এভাবে আমি নিচের পুরো কাজটা করে নিব ছোট ছোট ফুল দিয়ে। দেখুন, ড্রয়িংটা স্পষ্ট বোঝা যাচ্ছে কি না কমেন্ট করে জানাবেন। এখন আমি কাজটা করে নিচ্ছি, পাতাটা আগে করে নিব। দেখুন, তো এখানে আমি খেজুর পাতা শেপ দেব। এরপরে জামাটা আমি পাতাগুলো খেজুর পাতা দিয়ে করেছি, কাজটা খেজুর পাতার কাজটা দিয়ে করে নিয়েছি। দেখুন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, যারা পারেন তারা তো পারেননি, যারা না পারেন তারা আপনারাও চেষ্টা করতে পারেন। দেখুন, একটু খেয়াল করে দেখুন, অবশ্যই পারবেন। একটু শিখতে হলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া জীবনে কিছুই নেই। যারা পারেন কাজ তারা তো পারেননি, আর যারা না পারেন আপনারাও সবার সাথে শেয়ার করতে পারেন নিজের কাজের ভিডিও। আমার একটা পাতা করা কমপ্লিট, আমি এখন আরেকটা পাতা করে নিব। দেখুন, আমি প্রথমে লম্বা করে একটা ফুট দিয়ে নিই, টান দিয়ে, তারপর দুই পাশ থেকে আমি সুতোটা টেনে টেনে পুরো কাজটা কমপ্লিট করব। দেখুন, আমি দুই পাশে দিচ্ছি, এই পাশে একবার ওই পাশে একবার, এভাবে। দেখুন, দেখুন আমার দুইটা পাতাই করা কমপ্লিট। আমি আরেকটা পাতা করে নিয়েছি। দেখুন তিনটা পাতা আমার হয়ে গেছে। এখন আমি মাঝখানে যে বৃত্তের মতো ফুলটা এঁকে নিয়েছি সেটা আমি এখন চেন স্টিক সেলাই দিয়ে আমি করব ফুলের মতো। এই সেলাইটা মোটামুটি সবাই পারেন আশা করি, যারা না পারেন তারাও দেখুন একদম সহজ একটা সেলাই। মা বোনেরা ঘরে বসে থেকে এরকম কাজ আপনারাও করতে পারেন। পড়ালেখা শেখার যেমন বয়স থাকে না, বয়সকালেও পড়ালেখা করা যায়, শিকার বেলাও আপনি শিখতে পারেন যে কোনো বয়সে যে কোনো সময়, যদি আপনাদের আগ্রহ থাকে চেষ্টা করুন। ছোট বড় সবাই এই কাজ করতে পারেন। আগে নিজেদের জন্য বানান, আমিও নিজেদের জন্য বানাচ্ছি। এই জামাটা আমার বোনের মেয়ের জন্য বানাবো, কমপ্লিট করব। দেখুন আমি কীভাবে ফুলটা দিয়ে নিয়েছি। মাঝখানে এখন আমি ভরাট করে নিব নীল সুতা দিয়ে। জামাটা আকাশে দেখতে মানে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু একটু সেলাই দিয়ে ভরাট করে নিলে সুতা দিয়ে আর একটু ভালো দেখা যাবে। না চাইলেও পারেন না দিতে, আবার দিলেও পারেন। এইভাবে আমি দিয়ে দিব যাতে দেখতে একটু সুন্দর দেখা যায় এজন্য। দেখুন আমি কিভাবে বৃত্তটা ভরাট করে নিচ্ছি। বৃত্ত ভরাটের ভিডিও আমার চ্যানেলে আছে। যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন, নতুন নতুন ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, সবার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়।
বৃত্ত ভরার শেষ। এখন আমি এই যে পাতার মাঝখানে একটু ডালের মতো চিকন থাকে, আমি এভাবে দিয়ে দিচ্ছি। যে ডাল সেলাই যে পদ্ধতি, আমি সেইভাবে মাঝখানে এটা দিলাম। দেখুন, ওই সাইডে আমি আরেকভাবে দিচ্ছি, দুইটা ফুল দিয়ে দেব। এখানে আমি তিনটা ফুল দিয়ে ডালটা করেছি। দেখুন, একটা ফুল দিয়েছি, দেখতে ভালো লাগে কি না কমেন্ট করে জানাবেন। বা আমি একটা আগে দিয়ে দিলাম, এখন আমি আরেকটা করে দিয়ে দেব। বা একটা দিলে কেমন লাগে বা দুইটা দিলে কেমন লাগে, প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি আরেকটা দিয়ে নিচ্ছি। দেখুন, আমার কাজটা কমপ্লিট। আল্লাহ হাফেজ।